এই দুনিয়ায় এই তো বড় পৃথিবীর সব থেকে বড় বিয়ে হয়ে গেল, তাই না? আমাদের ভারতবর্ষে এই যে আম্বানির বাড়িতে বিয়ে হলো, হাজার হাজার কোটি টাকা খরচ, হাজার হাজার মানুষের আনাগোনা। সব থেকে ধনী মানুষ কতজন খাদেম আছে, কতজন গোলাম আছে তার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে জানাচ্ছেন, নবী আপনি আপনার উম্মতকে, মুসলিম উম্মতকে জানিয়ে দিন, আমি জান্নাতীদের জন্য এক একজনের জন্য 80,000 করে খাদেম খেদমতকারী রেখে দিয়েছি। বান্দা, এরপরেও যদি তুই আমাদের সালেহ না করিস, তোর থেকে পোড়া কপাল আর কেউ নেই, তোর থেকে পোড়া কপাল আর এই পৃথিবীতে দ্বিতীয়টা কেউ নেই। 80,000 খাদেম, কি চান আপনার? কোনটা প্রয়োজন আপনার? কিসের দরকার আপনার? আপনি এই সোফা থেকে আরেক সোফায় যেতে চান, চলন্ত সিঁড়ির প্রয়োজন নেই, খাদের প্রয়োজন নেই, শুধু অন্তরের চিন্তা করেছেন, অটোমেটিক আপনি সোফায় পৌঁছে যাবেন। জান্নাতের মধ্যে আপনি ফল মূল নিয়ামত ভোগ করছেন, আপনি কষ্ট মনে করছেন চিবোতে, আপনার চিবোনোর প্রয়োজন নেই, আপনার ফলমূলগুলি, খাদ্য আহারগুলি মোমের ন্যায় করে যে আপনার জিভের মধ্যে স্বাদ যুক্ত হয়ে যাবে। আপনি ঢোক গিলে মনে করছেন কষ্ট হতে পারে, আপনার ঢোক গেলার প্রয়োজন নেই, অটোমেটিকলি আপনার পাকতন্ত্রের মধ্যে এগুলো আল্লাহ ঢুকিয়ে দেবে। এমন এক জান্নাত, এমন এক অবস্থা যেখানে পেশাব নেই, পায়খানা নেই, কোনো কিছু নেই। জান্নাতের মধ্যে নারীদের অবস্থা কি? আপনার হুর স্ত্রী, তাদের অবস্থা কি? তাদের হায়েজ থাকবে না, নিফাস থাকবে না, পেশাব থাকবে না, পায়খানা থাকবে না, কফ থাকবে না, থুতু থাকবে না, একেবারে আজওয়াজুন মুতাহহারা, পাকপুত আপনার নারী, আপনার স্ত্রী, আপনার পত্নীর মা। সেখানে যেতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বান্দা নিশ্চয়ই তোর ঈমান প্রয়োজন আর আমলে সালেহ প্রয়োজন, ভালো কাজ প্রয়োজন। যদি ভালো কাজ প্রয়োগ করে আসতে পারিস তাহলে বান্দা তোর জন্য এই অবস্থা রেডি আছে, আমার দয়া তোর জন্য প্রস্তুত আছে। আমি রহিম, আমি করিম, আমি গফুর, আমি গফফার, আমি ক্ষমার জন্য রয়েছি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা দৌড়ে আয়, প্রতিযোগিতা করে আয়, অতি দ্রুত আয়, দুর্বার গতিতে আয়, জান্নাতের দিকে আয়, ক্ষমার দিকে আয়, আমি আল্লাহর দয়ার দিকে আয়। আর বান্দা কোন দিকে দৌড়াচ্ছে? নেগেটিভ, ন্যাস্টি, নোংরা আবর্জনা, বেহায়াপনা সেই দিকে ছুটছে। আর বড় বড় কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা সব ছেড়ে দে, আমি আল্লাহর দয়া কত বড় দেখ।
আমি আল্লাহর ক্ষমা কত বড় দেখ, বান্দা তুই কত পাপ করেছিস সব ক্ষমা করে দেব, বান্দা ফিরে আয়। সর্বশেষ জাহান্নামী এই ব্যক্তিকে আল্লাহ কেন ক্ষমা করলেন? কি জন্য ক্ষমা করলেন? ক্ষমার অধিকারটা সে কিসে পেল? দেখেন এবার আপনি আসল জায়গা, আপনাকে বোঝানোর জন্যই বলছি। শগুনের নজর ভাগাড়ে, আপনি শগুন নন, আপনি মানুষ। আপনার নজর থাকবে হালাল বৈধ মানুষের উপরে, আপনি কেন ভাগাড়ে নজর দেবেন? আপনাকে তো শগুন রূপ দেওয়া হয়নি, আপনাকে দেওয়া হয়েছে আদম জাতের রূপ। আপনি হলেন সর্বশ্রেষ্ঠ। আপনি জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, হঠকারিতা, কর, জুয়া সমস্ত কিছু থেকে আপনি বিরত থাকবেন। আপনি শগুন নন, আপনি গরু নন, আপনি ছাগল নন, আপনি মানুষ, আপনি উৎকৃষ্ট সৃষ্টি। দেখেন আল্লাহর দয়া কত বড়। এখন তওবা করে এক্ষুনি ক্ষমা চেয়ে ইস্তেগফার করে আল্লাহর ক্ষমা কাছে, আল্লাহর ক্ষমা পেয়ে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করুন। আল্লাহ ডাকছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, এসো, দৌড় দাও, দুর্বার গতিতে এসো, বান্দা কি পাপ করেছিস সব আমি ক্ষমা করে দেব। দেখ তোর সামনে জান্নাতের সব দরজা খোলা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা আসফালাস সুজুদ। মালিক নামক ফেরেশতা যখন জাহান্নামের কীট পতঙ্গগুলি টেনে টেনে সরাচ্ছেন, তখন সে দেখতে পেল এর তলদেশে চাপা পড়ে আছে একজন জাহান্নামী, একেবারে জীর্ণকার, শীর্ণকার, কিরকার অবস্থা। এই ব্যক্তির একটি জায়গা অবশিষ্ট আছে, সেই জায়গাটাকে জাহান্নামের আগুন খেতে পারেনি, জাহান্নামের আগুন পোড়াতে পারেনি। সেটা হলো ইল্লা আসফালাস সুজুদ। এই সেজদার জায়গা কপাল। ওই লোকটা মাঝে মাঝে অপরাধ করতো বেশি, কিন্তু জুমার নামাজে যেত, মাঝে মাঝে সেজদা দিত। এই ইল্লা আসফালাস সুজুদ, এই সেজদার জায়গাটুকু জাহান্নাম পোড়াতে পারেনি। এখান থেকে পাওয়ার নিয়ে তার মুখ থেকে বার হচ্ছে সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহ বললেন, ও মালিক ফেরেশতা, আমার বান্দা আমাকে আমার তাসবিহ গাইছে, আমার পবিত্রতা ঘোষণা করছে, তাকদীস করছে, অতএব আমি খুলুদ ফিন্নার, জাহান্নামের দরজা বন্ধ করব না তাকে জাহান্নাম থেকে বের না করে। তাই মালিক ফেরেশতা ওকে জাহান্নাম থেকে বের করো। জাহান্নাম থেকে তাকে বের করে দিয়ে রূপ দিয়ে তাকে পরিতৃপ্ত পূর্ণ পুরুষে পরিণত করে জাহান্নামে 10 দুনিয়া, জান্নাতে 10 দুনিয়ার সমান জায়গা দিয়ে এরপর আল্লাহ মালিক নামক ফেরেশতাকে নির্দেশ দেবেন, ও মালিক নামক ফেরেশতা, তোমার ডিউটি সমাপ্ত করলাম, খুলুদ ফিন্নার, জাহান্নামের দরজা লক করে দাও, দরজা বন্ধ করে দাও, আর কোনোদিন জাহান্নামের দরজা খোলা হবে না।
ওই যে মাঝে মাঝে জুমার নামাজ, ওই যে মাঝে মাঝে তারাবির নামাজ, ওই যে মাঝে মাঝে ওয়াক্তিয়া নামাজ, ওই যে মাঝে মাঝে সিজদা, জাহান্নাম তার কপালের চামড়ার ওই সিজদার জায়গাটুকু খেতে পারেনি, পোড়াতে পারেনি। এই পাওয়ারে আল্লাহকে ডেকে আল্লাহর কান পর্যন্ত জাহান্নাম এই ব্যক্তি আওয়াজ পৌঁছে দেওয়ার কারণে আল্লাহর নির্দেশে দয়ায় তাকে জাহান্নাম থেকে টেনে বের করে নেওয়া হলো। আর আপনি, আপনার দুরবস্থা, আপনি জুমার নামাজে আসছেন তাও গীবত করতে করতে আসছেন, পরনিন্দা করতে করতে আসছেন, যতটুকু ভালো কাজ করেন তাও আবার আরেকজনকে দিয়ে দিলেন। আপনার আমার থেকে বোকা এই পৃথিবীতে দ্বিতীয় আর কে আছে? যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ প্রশস্ত হৃদয়ের অধিকারী মানুষকে আহ্বান করে বারবার বলছেন, বান্দা ইবাদত করেছিস, জান্নাতের দরজা খোলা, ঢুকে পড় জান্নাতে। বান্দা আমাকে মেনে চলেছিস, জান্নাতের দরজা খুলে রেখেছি, প্রবেশ কর, আমার দয়া তোর কাছে পৌঁছে গেছে, এখনো দূরে কেন? দুর্বার গতিতে ফিরে আয়, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ক্ষমার দিকে ফিরে আয়, দয়ার দিকে ফিরে আয়। এই দরজার সামনে জান্নাত অপেক্ষা করছে, এই রাস্তার সামনে জান্নাত অপেক্ষা করছে। ফ্যানটা অফ করতে হবে, সাইডে বাড়ি যাচ্ছে, কেউ বোঝে না ওখানে, ফ্যানটা অফ করে দাও, ডানায় বাড়ি খাচ্ছে পাশে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাকছে, বান্দা আমাকে মেনেছিস, আমি আল্লাহ দয়া দিয়ে তোকে জান্নাতের ফয়সালা করে দিয়েছি। জাহান্নামী শেষ ব্যক্তিটাকে বের করে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে, আর জাহান্নামের দরজা কোনোদিন খোলা হবে না। যদি আমি আপনি একবার ওই কাতারে পড়ে যাই, কি অবস্থাটা আপনার হবে, কি দুর্দশা হবে, আপনি একবার একটু চিন্তা করুন। একই সাথে জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হবে, জান্নাতের দরজা আর খোলা হবে না, চিরদিনের জন্য জান্নাতের দরজা লক করে দেওয়া হবে। জান্নাতের মধ্যে অসংখ্য নাজ নিয়ামত, পরিপূর্ণতায় পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ। আপনি কি চান?